তো 21 দিন নেওয়ার পর থেরাপি আলহামদুলিল্লাহ আমি পায়েতে আগে অনেকটা মানে আরাম ফিল করতেছি এবং কি আগের থেকে অনেকটা মানে মানে শক্তি পেতেছি পায়ে আর কি।
প্রায় 21 দিন হয়েছে।
আলহামদুলিল্লাহ আগের থেকে অনেকটা পরিবর্তন আর কি আমার।
বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, ডিপিআরসি থেকে আমি বাত ব্যথা, paralysis, disability rehab physio specialist Shafiullah Pradhan. আমরা চেষ্টা করি আপনাদেরকে প্রতিটা রোগীর রোগ নিয়ে আলোচনা করতে এবং আপনাদেরকে মূলত আমাদের উদ্দেশ্য হচ্ছে সচেতনতা ডেভেলপ করা, মানে আপনারা কোথায় যাবেন, কি করবেন, কেন, কি রোগ কিভাবে হয়, এটা নিয়ে আলোচনা করা। এবং আমরা যে প্রেজেন্টেশনগুলো করি অল আর কেস স্টাডি। আমরা ডিপিআরসি দীর্ঘদিন বিভিন্ন ব্যথা বেদনা এবং ডিসেবিলিটি নিয়ে আমরা কাজ করি, শারীরিক, মানসিক, অবেসিটি, পঙ্গুত্ব, ডিসেবিলিটি, হাড় ও জোড়া রোগ, মেরুদণ্ডের সমস্যা, মানে যত ফিজিক্যালি, মাস্কুলোস্কেলেটাল, নিউরোলজিক্যাল ডিসেবিলিটিগুলো নিয়ে আমরা কাজ করে থাকি। তো আমাদের কাছে প্রবাসী রুগীরা সবচেয়ে বেশি আসে এবং এর মূল কারণটা হচ্ছে আমাদের প্রবাসীদের জন্য আমরা আলাদাভাবে চিন্তা করি এবং তাদের রোগগুলো নিয়ে আমরা বেশি বেশি রিসার্চ করি। আমাদের এই যে আব্দুল হাকিম সাহেব, উনি মূলত চাঁদপুর জেলার রুগী, কুয়েত প্রবাসী। উনি যে সমস্যাটা ছিল, উনি অনেক আগে ঘাড়ে অপারেশন করেছিল 2023 সালে ডিসেম্বরে। ঘাড়ের ওনার একটা PLID problem হয়, সেই জায়গাটা অপারেশন আছে। আমি একটু দেখাই যদি আপনাদেরকে, এখানে খেয়াল করেন, স্টিল এখনও ওনার একটা স্পট পড়ে আছে ঘাড়ের কর্ডে। দেখেন এই যে হোয়াইটিশ স্পট, এখানে মাইলোপ্যাথির মতো একটা স্পট হয়ে গেছে, এই যে দেখেন হোয়াইটিশ ইন কালার। আবার এই যে বোনসগুলো দেখা যায় না, এখানে ইমপ্ল্যান্ট বসানো আছে, এখানে কেস বসানো আছে, এই যে ঘাড়ে যে কেস, এটা আগের। উনি কিন্তু আমাদের কাছে বর্তমানে এই সমস্যা নিয়ে আসে নাই। উনি মূলত আমাদের কাছে বর্তমানে এই ঘাড়ের মতোই কোমরে এই যে দেখেন PLID, এই যে ডিস্ক প্রোলাপস একটা, একটা দুইটা। আমরা যদি কর্ডটা দেখি, এই যে দেখেন কালো চাপ, চাপ পাশে, হ্যাঁ, এই যে চাপ, এই যে চাপ। তো এই প্রবলেম নিয়ে আমাদের কাছে আসছে। ওনার ঘাড়েও যে সমস্যাটা ছিল সেম সমস্যা এখন কোমরেও শুরু হয়েছে। তো আমরা ওনার কাছে যাই। আব্দুল হাকিম সাহেব, আপনি বলেন তো, মানে আপনি কি করেন, কোথায় থাকেন, কি সমস্যা নিয়ে আমাদের কাছে আসছেন?
আসসালামু আলাইকুম। আমার দেশের বাইরে মূলত শরীয়তপুর, কিন্তু বসবাস করি চাঁদপুরে। আমি কুয়েত প্রবাসী। আমি বিগত আজকে 23 বছর ধরে যাবত প্রবাসী থাকি আর কি। তাই আমার মূলত সমস্যা আমার ঘাড়ে এবং কোমরে, কিন্তু ঘাড়ের সমস্যা মূলত নাই, কিন্তু কোমর থেকে পায়ে ঝিনঝিন করতো এবং অবশ হয়ে যেত আর কি। তো আলহামদুলিল্লাহ এই জায়গায় আসছি হলো আমি 24 তারিখে। তো 24 তারিখে আজকে হলো কত তারিখ আজকে?
আজকে হচ্ছে 13 তারিখ, প্রায় 21 দিন হয়েছে।
আজকে 13 তারিখ। তো 21 দিন, 21 দিন নেওয়ার পর থেরাপি আলহামদুলিল্লাহ আমি পায়েতে আগে অনেকটা মানে আরাম ফিল করতেছি এবং কি আগের থেকে অনেকটা মানে মানে শক্তি পেতেছি পায়ে আর কি। আলহামদুলিল্লাহ আগের থেকে অনেকটা পরিবর্তন আর কি আমার।
কোমরে মূলত আমার কোনো ব্যথা নাই।
আপনি কুয়েতে কি কাজ করতেন? আপনি কি জাতীয়?
আমি কুয়েতে টেলারি কাজ করি, টেইলারি।
টেইলারিং।
জি,
যারা টেইলারিং পেশাজীবী এবং ডেস্ক জব ওয়ার্কার, যারা বসে থাকেন, ইভেন বিভিন্ন ডাক্তাররা, ফিজিশিয়ান বা যারা সার্জন, তাদের এই রোগগুলো হয় বসে থাকার থেকে হয়। ডেস্ক জব যারা আছে, যে বিভিন্ন কম্পিউটারে ব্যাংকার বা সামনে ঝুঁকা কাজ করা, মানে অল এই যে ঘাড় এবং কোমরের প্রবলেমগুলো আসলে মূলত পেশাগত, প্রফেশনাল, আমরা বলি আর্গোনমিক্যাল ডিজিজ, আর্গোনমিক্যাল হ্যাজার্ড। এবং এই রুগী কিন্তু কিছুটা অবেসিটি আছে, একটু ওজন বেশি, আমরা সেটারও ওনার চিকিৎসা দিচ্ছি আলহামদুলিল্লাহ। তো আমরা এই ডিপিআরসিতে মূলত অনেকের ধারণা আমরা থেরাপি দিই। এই থেরাপি শব্দটাকে বাংলাদেশে মিস ইউজ করা হচ্ছে, মনে করে থেরাপি মানেই যে কোনো জায়গায় গিয়ে ব্যায়াম করা, হিট দেওয়া, বা যে কোনো ডিগ্রিবিহীন লোক বা যাদের কোনো রুগী দেখার অভিজ্ঞতা নাই বা থাকলেও মানে দোকান একটা নিয়ে বসে আছে, তাদের কাছে গিয়ে দিয়ে রুগী খারাপ হয়ে আমার কাছে আসে। ডিপিআরসি is ভিন্ন, is totally separate. আমরা এখানে মূলত পুনর্বাসন, রিহ্যাবিলিটেশন, ফিজিক্যাল, বিভিন্ন ইলেকট্রিক্যাল, ফিজিক্যাল, বিভিন্ন এক্সারসাইজ, বিভিন্ন ইলেকট্রিক্যাল ইকুইপমেন্টের মাধ্যমে রোগ অনুযায়ী, রোগী অনুযায়ী এবং আমার সরাসরি তত্ত্বাবধানে রোগী আসলে চিকিৎসা দিয়ে থাকি। তো উনি এখানে ভর্তি থেকে আলহামদুলিল্লাহ উনি ওনার মুখেই বলছে যে এখন অনেকটাই ভালো, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। এবং এই রোগগুলো যদি আমরা আগে থেকে পুনর্বাসন রিহ্যাব না করি, তাহলে কিন্তু ওই যে ঘাড়ে যেমন ওনার একটা অপারেশন হয়েছে, সেম আবার কোমরে করা লাগতো। তো আশাবাদী রুগী, এই যাদের ঘাড়ের বা কোমরের পিএলআইডি, আপনারা নিয়মগুলো মানবেন। আমার ইউটিউব ফেসবুকে দেখবেন বসা শোয়ার নিয়ম, আমি কিন্তু ওনাকেও বলছি বারবার এভাবে বসবেন, এভাবে শুইবেন। কাজের নিয়ম, ওজন বেশি হলে কমিয়ে ফেলা, সাঁতার কাটা, আমাদের যে ব্যায়ামগুলো আমরা শিখিয়ে দিই এগুলো নিয়মিত করা, এগুলো করলেই মোটামুটি নিয়ম কানুন মেনে চললে ইনশাল্লাহ ভালো থাকতে পারবেন। সবাই ভালো থাকবেন, আমার রুগীর জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।
dprc limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।